India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা রিনিউয়েবল সেক্টরে একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানি নিয়ে কিন্তু আমি আগেও বহুবার আলোচনা করেছি। দেখুন, ভালো কোম্পানি আলোচনা তো করবই, আলোচনা করতে করতে কিন্তু পাকিয়ে দেবো, কারণ ভালো কোম্পানি সম্বন্ধে ভালো আলোচনা করতে ভালো লাগে এবং এর মাধ্যমে কিন্তু আপনি শিখতে পারবেন মার্কেটকে কিভাবে দেখতে হয়। দেখুন স্যার, কোম্পানির রেজাল্ট আউট হয়েছে গতকাল, তো রেজাল্ট নিয়ে ডিসকাশন করা হয়নি, কারণ কালকে অনেকগুলো ভিডিও দিয়ে ফেলেছি, অনেকগুলো কোম্পানির রেজাল্ট হয়েছে, সবকটা সম্ভব হয়ে ওঠেনি ভিডিও তৈরি করার। যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এত বড় কোম্পানির রেজাল্ট আউট হয়েছে, ভিডিও করে হয়ে ওঠেনি। দেখুন স্যার, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস কাজ করে, যেখানে কোম্পানিটা রিটার্ন দেখলে দেখতে পারবো। দেখুন, এক বছরে এক মাসে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে। আমরা যদি 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 44% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে 138% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 772% রিটার্ন দিয়েছে। আর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন, তাহলে দেখলে দেখা যাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কিন্তু সিনারিটা উল্টো, অর্থাৎ এই যে কোম্পানিটা আগে যে বিজনেস ছিল, বিজনেসের তেমন কোনো দম ছিল না। তো স্যার কেন? কারণ সেই পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন, ঘিসাপিটা বিজনেস, সরকারের নির্দিষ্ট প্রাইসে তাদের পাওয়ার ডিস্ট্রিবিউশনের কাজ করতে হতো। তো এখন কেন দৌড়চ্ছে? লাস্ট 5 বছর আমরা দেখলাম দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে রিনিউয়েবল এনার্জি। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট প্লেয়ার রিনিউয়েবল সেক্টরের, যেখানে কোম্পানি ভালো পারফরমেন্স করছে, যার জন্য কিন্তু কোম্পানি এত ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। অরিজিনালি যদি যখন থেকে রিনিউয়েবল সেক্টর নিয়ে মাতামাতি শুরু হয়েছে তখন থেকে যদি দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু 1700%-এর ওপর রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন, আমি চার্টটা পুরোটা ধরতে পারলাম না, ওখানে 1688, তো 1700%-এর ওপরে কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে 2020 থেকে, যখন থেকে রিনিউয়েবল সেক্টর নিয়ে গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে। তো স্যার কেন বানিয়ে দিয়েছে? কারণ কোম্পানি ভালো প্লেয়ার এবং ভালো কাজ করছে কিন্তু স্যার, একের পর এক অর্ডার পাচ্ছে। কোম্পানির নাম কি? Jsw energy, অর্থাৎ JSW গ্রুপের কোম্পানি হচ্ছে এই কোম্পানি। তো কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে গতকাল, তো চলুন রেজাল্টটা দেখে নিই। দেখুন স্যার, কনসলিডেট নাম্বার দেখে নেব, রুপিস কি আছে, rupees in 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 sir rupees in কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেব, 30/6/23, এক বছর আগে, এটা আগের কোয়ার্টার, এটা কিন্তু এই কোয়ার্টারের রেজাল্ট। আমরা কোম্পানির ইনকামে চলে যাব। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাচ্ছে কোম্পানি ইনকাম কি করেছে, 3013 আগের বছরে, আগের কোয়ার্টারে 2879, এই কোয়ার্টারে 3042। তো 3013টা 3042 হয়েছে, ইয়ারলি ফ্ল্যাট টাইপ জাম্প দেখিয়েছে, কোয়ার্টারলি অনেকটা ভালো জাম্প দেখিয়েছে। তো ইনকাম তো হলো, এবার হচ্ছে কি কি খরচা, কারণ খরচাই হচ্ছে মেন জিনিস কিন্তু কোম্পানির প্রফিটের জন্য। দেখুন টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 2589, আগের কোয়ার্টারে 2547, এই কোয়ার্টারে 2348। তো কোম্পানির ইনকাম ইয়ারলি ফ্ল্যাট হলেও খরচাটা কিন্তু অনেকটা কন্ট্রোল করেছে ইয়ারলি, কোয়ার্টারলিও অনেকটা কন্ট্রোল করেছে। তো সেটা কিন্তু প্রফিটে দেখা যাবে তার রিফ্লেক্টটা। তো আমরা যদি প্রফিট দেখি, দেখুন দেখলে দেখা যাবে যে কোম্পানি কী করেছে, এক বছর আগে 425.96, আগের কোয়ার্টারে 338.92, এই কোয়ার্টারে 698.22। এই যে প্রফিটটা দেখছি না, এটা কিন্তু ট্যাক্স দেওয়ার আগের প্রফিট বা এনি অ্যাডজাস্টমেন্টের আগের প্রফিট। তো এই প্রফিটে দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো সেটা কিন্তু আমরা নেট প্রফিটে যদি দেখি তাহলে অর্থাৎ net profit for the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কত করেছে, 290, আগের কোয়ার্টারে 345, এই কোয়ার্টারে 534। তো 290টা 534 হয়েছে, অনেকটা জাম্প করেছে, এবং 345টাও কিন্তু 534 হয়েছে। অর্থাৎ বলতে পারেন JSW এনার্জির যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে, রেজাল্ট ফাটাফাটি হয়েছে। আমরা সেটা কিসে দেখব, আমরা দেখুন ইপিএসও দেখব, 1.77, 2.143। ইপিএসও কিন্তু যেরকমভাবে কোম্পানি প্রফিট করেছে সেভাবে জাম্প করেছে। স্যার আমরা সেগমেন্ট ওয়াইজ যদি আমরা কোম্পানির রেভিনিউ দেখি, দেখুন সেগমেন্ট ওয়াইজ রেভিনিউ দেখলে দেখা যাবে কোম্পানির থার্মাল অর্থাৎ পুরনো বিজনেস, সেটা দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কী করেছে 2083, ঠিক আছে, 2083 হচ্ছে এক বছর আগে। আমি একটু বড় করে নিই তাহলে সুবিধা হবে আপনাদেরও। আগের কোয়ার্টারে 2138, এই কোয়ার্টারে 1914। তো থার্মালের বিজনেস কিন্তু কমেছে, যেটা গভর্নমেন্টও চাইছে এবং রিনিউয়াল সেক্টরের ডিপেন্ডেন্সি কিন্তু বাড়াতে চাইছে। তারপরে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কি আছে RENEWABLE SECTOR, ঠিক আছে, যেখানে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে 780, আগের কোয়ার্টারে 567, এই কোয়ার্টারে 910। তো RENEWABLE SECTOR কিন্তু কোম্পানি অনেকটা বাড়িয়েছে, যার জন্য এই প্রফিটটা কিন্তু এতটা ভালো জায়গায় নিয়ে আসতে পেরেছে। সরি, প্রফিট মিন্স মানে রেভিনিউটাকে। তো তারপরে যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন আনঅ্যালোকেটেড, তো এটা কিছুই না, এটা হচ্ছে যেটা এক বছর আগে কত 64 ছিল, 49, 53। তো অ্যাট ফার্স্ট কিন্তু আপনাকে দেখতে হবে যে থার্মালের বিজনেস আগে ছিল, সেটা আস্তে আস্তে কমবে স্বাভাবিক, কিন্তু রিনিউয়াল সেক্টরের যে বিজনেস সেটা কিন্তু কোম্পানি বাড়াচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো এটা কিন্তু বলতে পারেন একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য বা ভালো খবর।
তাহলে স্যার বোঝা গেল কোম্পানি কেন ভালো দৌড়চ্ছে। দৌড়ানোর পেছনে কারণ কিন্তু RENEWABLE SECTOR, যেখানে কোম্পানি কিন্তু তার এক্সপোজার RENEWABLE সেক্টরে কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, ভবিষ্যতে আরও বাড়াবে। কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট, 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার কিন্তু RENEWABLE SECTOR থেকে জেনারেশন করবে, সেরকম লক্ষ্যমাত্রা ঠিক করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে শুধু এই কোম্পানি নয়, RENEWABLE সেক্টরের প্রতি কটা কোম্পানিকে কিন্তু ভালো কাজ করতে হবে, তারপরে গিয়ে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছবে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন আমরা কোম্পানির লাস্ট 5 বছরের ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। দেখুন স্যার, আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে 7700, সেটা 9900, 9900টা 11800, তারপরে 11900, 11900টা 13400। তাহলে কোম্পানির কিন্তু রিজার্ভ বাড়ছে। রিজার্ভ বাড়ছে মানে স্যার কোম্পানি বিজনেস ভালো করছে। লং টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে 4441 করোড় মতন লং টার্ম বোরোয়িং রয়েছে। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে শর্ট টার্ম বোরোয়িংও কিন্তু রয়েছে 2563। তো বোরোয়িং আছে বলে কোম্পানি খারাপ এরকম ব্যাপার নয়, আপনাকে দেখতে হবে কোম্পানি বোরোয়িং নিয়ে কী করছে, তার বিজনেসে লাগাচ্ছে। যদি বিজনেসে লাগায় তাহলে অবভিয়াসলি ভালো, কারণ বোরোয়িং না করলে কোম্পানি ক্যাপেক্স করতে পারবে না। এবং তার পাশাপাশি যে বোরোয়িংটা আমরা দেখলাম এখানে 4400 আর এখানে হচ্ছে 2563, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 7000। তো 7000 হচ্ছে কারোর বোরোয়িং, আর কোম্পানির রিজার্ভ কত আছে স্যার? রিজার্ভ আছে 13470। তো স্যার কোম্পানি চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু বোরোয়িংটাকে হচ্ছে ক্লিয়ার করে দিতে পারে, সেরকম কোম্পানি। আমরা যদি কোম্পানির ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ক্যাশ কোম্পানির কাছে কী আছে, ক্যাশ দেখলে দেখা যাবে কোম্পানির কাছে 830 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি 2020 থেকে, দেখলে দেখা যাবে 497 2020-তে, 21-এ কমেছে। কেন কমেছে আমরা সবাই কম বেশি জানি, কারণ কি কোভিড ছিল, লকডাউন ছিল। তারপরে দেখুন 569, 711, 711টা কোথায় এসেছে 950। তাহলে কোম্পানি কিন্তু তার প্রফিট কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। তাহলে কোম্পানি রিজার্ভ বাড়াচ্ছে, কোম্পানির কাছে ক্যাশ রয়েছে, প্রফিটও বাড়িয়ে যাচ্ছে, কোম্পানির বোরোয়িং আছে, বোরোয়িং নিয়ে তাহলে বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু তার বিজনেসে লাগাচ্ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে 5 April 2024 promoter 69% stake hold করেছে। দেখুন প্রোমোটার তার স্টেক সংখ্যা কমিয়েছে, 73.7 ছিল, সেখান থেকে কিছুটা কমেছে। তো স্যার কমে গেছে কোথায়? স্যার দেখলে দেখা যাবে কমে দেখুন গেছে কোথায়, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের হাতে 8.4 ছিল, সেটা 13.4 হয়েছে। তো কেন গেছে? কারণ কোম্পানির বিজনেস স্যার, কোম্পানির বিজনেসে দম আছে, আর কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, কোম্পানি ভালো বিজনেস করছে, তার জন্য কিন্তু কোম্পানির শেয়ারের এত ডিমান্ড এবং এফআইএস কিন্তু এতটা স্টেক তার বাড়িয়েছে। আমরা যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি তাহলে 9.5% স্টেক হোল্ড করছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে দেখুন যে পাবলিক কোথায় গেছে, 8.2 ছিল, 8.3 ছিল, সেখানে কিন্তু পাবলিকের কোথায় এসছে এখন 7.6। তো এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন না, এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু হেলদি বলা চলে এবং এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন যে কোম্পানিটা কীরকম কোম্পানি, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বাড়াচ্ছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার ঠিকঠাক আছে এবং পাবলিক কমছে। তো ইনস্টিটিউশন ইনভেস্টাররা কেন বাড়াচ্ছে? দেখুন, আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, মিউচুয়াল ফান্ড 1.11%, 21টা মিউচুয়াল ফান্ড আছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 11.26, 188 ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে দেখুন গোল্ডম্যান সাচ ট্রাস্ট তারা 1.60 এবং জিকিউজি পার্টনার 1.31% স্টেক হোল্ড করছে। যেখানে আমরা যদি দেখি LIC 7.43% stake hold করছে। কেন হোল্ড করছে স্যার, বুঝতে হবে কিন্তু। স্যার কেন যদি উত্তর খোঁজেন তাহলে কোম্পানিটার business future oriented business, renewable sector, এটাই কিন্তু একমাত্র কারণ বলতে পারেন। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি ভালো রেজাল্ট দেখিয়েছে এবং কোম্পানি ভালো পারফরমেন্স কন্টিনিউয়াসলি দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন বা আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, কোম্পানির রেজাল্ট পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস। এখান থেকে লার্নিংটা নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানির স্টেকটা বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।